সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। সে বিষয়টি হচ্ছে, আমরা বর্তমান সকল কর্মকাণ্ডই কিন্তু IPEMIS এই পেয়ে থাকি, সকল কাজ বর্তমান IPEMIS থেকেই করতেছি, অনলাইনে যত কাজকর্ম আছে। তো এই IPEMIS এ কিন্তু আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অনেক অনেক তথ্য রয়েছে যেগুলো আমাদের জানা নাই। জানা থাকলে এখান থেকে আমরা বেশ অনেক সার্ভিস পেতে পারি, অনেক ভালো কিছু এখান থেকে জানতে পারি। তো সেই বিষয়টি আজকে দেখাবো। তো আমরা যখন IPEMIS এর পোর্টালে প্রবেশ করি তখন কিন্তু এরকমের একটা পোর্টাল আমরা দেখতে পাই, ইন্টারফেস প্রথমে আমরা এটা দেখতে পাই। এরপরে কিন্তু আমরা এখানে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করি। তো এখন এটাই প্রবেশ না করে তার আগে আমরা কি কি সেবা এখান থেকে পেতে পারি সে বিষয়টি দেখাবো। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ করার পরে কিন্তু এখানে দেওয়া আছে বাংলা, এখান থেকে আপনারা ইংরেজি করে নিন, তো আমাদের বাংলায় থাক। এরপরে দেখেন সিটিজেন সার্ভিস, রিমোট লার্নিং, তথ্য সেবা, ফলাফল, এনএসএ। এই বিষয় সম্পর্কে আমি সামনের কোনো ভিডিওতে দেখাবো, এই যে ফলাফল, এনএসএ সম্পর্কে। তো এখন আমি এই সিটিজেন সার্ভিস থেকে কি কি তথ্য পেতে পারি সে বিষয়টি আপনাদের দেখিয়ে দিই। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে জরুরি ফর্ম ও প্রতিবেদন সমূহ বলে একটা যে হেডিং দেখতে পাচ্ছেন, তার নিচে কি কি আছে, আইন ও নীতিমালা 11টি ডকুমেন্টস রয়েছে, প্রকাশনা ও প্রতিবেদন সমূহ 43টি ডকুমেন্টস রয়েছে, ফর্ম সমূহ 3টি ডকুমেন্টস রয়েছে। এভাবে করে কিন্তু এই যে সবগুলো দেখুন, এখানে ক্লিক করলে এখানে মোট 82টি জরুরি ডকুমেন্টস রয়েছে। তার মানে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য এখান থেকে পাওয়া যাবে। আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়সমূহ থাকে তার ভিতরে থাকে এই যে আইন নীতিমালা। আমরা বিভিন্ন আইন নীতিমালা সম্পর্কে জানি না বা জানতে চাই, সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিলে কিন্তু এই যে দেখেন আইন নীতিমালা, এই যে কতগুলো দেখেন এখানে দুইটা পৃষ্ঠায় দেওয়া আছে সব, ঠিক আছে। এই যে বিটিপিটি সম্পর্কে, তারপরে মনে করেন এই যে উপবৃত্তি কার্যক্রম বাস্তবায়ন অপারেশন ম্যানুয়াল, তারপরে একদম প্রথমে আসি, সেটা হচ্ছে বিদ্যালয় পর্যায়ে উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়ন নির্দেশিকা, অর্থাৎ যেটা আমরা স্লিপ বলে থাকি, এই যে সেই স্লিপ নির্দেশিকা কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আমরা কিন্তু এটা অনেক সময় আমাদের কাছে থাকে না, যখন থাকে না তখন কিন্তু আমরা বিভিন্ন মানুষের কাছে ধর্ণা দেই, তোমার কাছে আছে কিনা আমাকে একটু ফটোকপি করে দাও, তার কাছে, এর কাছে, ওর কাছে ধর্ণা দিয়ে থাকি। আমরা যদি এই বিষয়টি আমাদের জানা থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজেই এখান থেকে এই যে ডাউনলোড করে নিতে পারবো। এই যে এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার সাথে দেখেন এই যে পিডিএফটি ডাউনলোড হয়ে গেল।
এই যে ডাউনলোড হয়ে কিন্তু এই যে ওপেন হয়ে গেল। এই যে এইটাই কিন্তু আমরা অনেক সময় হাতের নাগালে থাকার পরও কিন্তু আমরা খুঁজে নিতে পারি না। আরো কিছু দেখাই, জরুরি ফর্মে আমরা চলে গেলাম, দেখেন এখানে কিন্তু এরকম প্রচুর পরিমাণে রয়ে গেছে। এখান থেকে নীতিমালা, তারপরে সবকিছু পাবেন। এভাবে করে আরো যেসব এই যে এখানে ক্লিক করে সকল ডকুমেন্টস চলে আসলো। দেখেন সকল ডকুমেন্টস, নীতিমালা, বার্ষিক শুমারি, প্রাথমিক বিদ্যালয় শুমারি রিপোর্ট। এরপরে মনে করেন প্রকাশনা প্রতিবেদন সমূহ, এখানে ক্লিক করি, দেখেন বার্ষিক শিক্ষণ পরিকল্পনা 2023, প্রাথমিক বিদ্যালয় শুমারি রিপোর্ট, প্রাথমিক শুমারি 22, সব এখানে রয়ে গেছে। তারপরে ফর্ম সমূহে যদি ক্লিক করি, এখানে তিনটি ফর্ম দেখাচ্ছে, বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি ফর্ম 2000, এটা হচ্ছে প্রাথমিক পুলে অংশগ্রহণের জন্য আবেদন ফর্ম, তারপরে এপিএসসি তথ্য সংগ্রহ ফর্ম। তো বুঝতেই পারলেন যে বিষয়টি কি। তাহলে আমরা যদি IPEMIS পোর্টালে প্রবেশ করার পরে কিন্তু এটা প্রথমেই আমরা পেয়ে যাব। এখানে কিন্তু কোনো আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করা লাগবে না, তার আগেই আমরা অনেক তথ্য এখান থেকে পেতে পারি। তো বিষয়টি আপনারা জানলেন। তো বিষয়টি আপনাদের বন্ধুদের জানানোর জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। তো পরিশেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।